আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব আলোচকের একটা কথা শুনেছেন যে কোনো ব্যক্তি যদি দিনের জন্য একটা টাইম, একটা সময় ব্যয় করে, সারা পৃথিবী ও পৃথিবীর যা কিছু আছে, মনে করেন আপনার বারোপাড়া গ্রাম কতগুলো ইনস্ট্রুমেন্ট আছে, কতগুলো খনিজ পদার্থ আছে, এভরিথিং যা আছে তার মূল্যটা কত হতে পারে? এই যে মসজিদটার যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে, মোর দেন কত হতে পারে? মেবি দশ লক্ষ টাকা। সারা বারোইপাড়া গ্রাম বিক্রি করলে কত বিলিয়ন ডলার হতে পারে? সারা পৃথিবী যা কিছু আছে, যত মূল্য হবে তার চাইতে মূল্যবান সময় হচ্ছে এখানে যারা সময় দিচ্ছেন তারা। আলহামদুলিল্লাহ। সেকেন্ড, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ পারা নম্বর আঠারো আয়াত নম্বর ষাট পাঁচ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাজহারু ইন্নাকুম মিন্না লা তুনসারুন। কিয়ামতের মাঠে আপনার আমার মতো ব্যক্তিদেরকে যখন শাস্তি দেওয়া হবে, পিটানো হবে, মারা হবে, আগুনে পোড়ানো হবে, তখন নিশ্চয় আপনি আমি হাসবো না। কেন হাসবেন না? আপনি সামান্য এটা ডিফেন্সের যারা চাকরি করে তাদের ভয়ে কত রাত আপনি থাকেন নাই, পালিয়ে বেড়াইছেন রাজনীতির ডামাডোলে, কি অবস্থা আপনার, নাজেহাল পরিস্থিতি। এরা তো কম শাস্তি দিবে, এরা তো কম শাস্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তিদাতা হিসেবে কঠিন শাস্তিদাতা। এই আল্লাহ যখন আপনাকে শাস্তি দিবে তখন নিশ্চয় আপনি হাসবেন না? হাসবেন না, বাপরে মনে করে চিল্লাবেন। তখন আল্লাহ কি বলবে জানেন আপনাকে? কটাক্ষ করে বলবেন, লা তাজহারু ইন্নাকুম মিন্না লা তুনসারুন। এই অযথা চিৎকার চেঁচামেচি করো না, তোমার জন্য কেউ সহৃদয় সুপারিশকারী নেই। তার মানে বোঝা যাচ্ছে কিয়ামতের মাঠে কেউ একজন আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। That's point to be noted please. সুপারিশ যিনি করবেন তার মতো আপনাকে হতে হবে, নাহলে তো তিনি সুপারিশ করছেন না। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে কেউ একজন সুপারিশ করছে, কিন্তু কিছু কোয়ালিটি ব্যক্তি আছে যাদের জন্য আল্লাহ সুপারিশ করছেন না। আল্লাহ আবার অ্যান্সার দিচ্ছেন, কেন তোমাদের জন্য সুপারিশ করবে না জানো? পরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ কানাত আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম আলা আকাবিকুম তানকুসুন। তোমাদের সামনে যখন আমার কোরআনের কথা হতো, হাদিসের কথা হতো, দ্বীনের কথা হতো, ইসলামের আলোচনা হতো, মুস্তাকবিরিনা বিহি সামরান তাহজুরুন, অযথা গল্পগুজব করার জন্য, টাইম পাস করার জন্য, টেলিভিশন দেখার জন্য, ডিপে পানি দেওয়ার জন্য, দুনিয়াবি কাজ করার জন্য আমাকে অ্যাভয়েড করতে। সো আজকে তোমাদের জন্য কেউ সহৃদয় সুপারিশকারী নেই। তাই আমরা আজকে কোরআনের আলোচনা আছে, আমরা তো আছি আজকে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য সুপারিশ করবেন, তাই না? ইনশাআল্লাহ। যারা আছেন তাদের জন্য কিছু বলে একটু নোট করি। আপনারা যারা এখানে আছেন তাদের ফায়দাটা কি? যারা আছেন, প্রথম ফায়দাটা বললাম, সারা পৃথিবীস্থ যা কিছু আছে তার চাইতে মূল্যবান, one of the best time এখন যারা এখানে আছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দ্বীনের আলোচনা শুনে, এটা রেফার করে, সেন্ড করে, অন্যের কাছে পৌঁছে দেয়, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়ে আসে, শোনে এবং বলে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা আপনাদের এখানে কোনো হাজী সাহেব আছে? আচ্ছা আছে। হজ হাজিদের উদ্দেশ্যে করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের হজ কবুল হয় তাদের কি ফায়দা, এটা কি জানা আছে? তিনি বলছেন, কোন ব্যক্তির যদি হজ কবুল হয় তাহলে সে সেই দিনের মতো হয় যেই দিন তার মারপেট থেকে বের হয়েছে। মানে বুঝতে পেরেছেন, একদমই নিষ্পাপ, এ পুরোটাই রিফ্রেশ। তবে শর্ত কি? হজ কবুল হইতে হবে। সারা পৃথিবীর হাজিদেরকে এক জায়গায় করেন আর বলেন, হ্যান্ড রাইজ করেন, কে হজ করেছেন, কার হজ কবুল হয়েছে, হাত চাড়েন। কেউ চাড়বে? চাড়বে না, কারণ এটা সে গ্যারান্টি না বা বলতে পারবে না যে আমার হজ কবুল হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দ্বীনি বৈঠকে থাকে, শোনে এবং অন্যের কাছে পৌঁছে দেয়, তাহলে তার আমল নামায় হজ কবুল হয়েছে এরকম লিখে লেখা হয়। যারা আসেন নাই, আফসোস আপনার জন্য, কি হতভাগা আপনি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনার জন্য আমার বিষয় সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাব, সূরা নম্বর তেত্রিশ, পারা নম্বর বাইশ, আয়াত নম্বর পঁয়ত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন শেষ অংশে বলছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আগে তাদেরকে ক্ষমা করে দেব, সেকেন্ড স্টেপ আমি তাদেরকে জান্নাতে দেব। কাদেরকে? আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কি কোনো পাপীকে দেবেন? এটা মনে হয়? আচ্ছা পৃথিবী আপনারা যারা এখানে আছেন তারা কি সবাই নিষ্পাপ? সবাই পাপী না? তার মানে আপনারা কেউ জান্নাতে যাবেন না? তা আপনি তো স্বীকৃতি দিলেন যে কোনো পাপী জান্নাতে যাবে না, বললেন না একটু আগে যে কোনো পাপী জান্নাতে যাবে না। এখন আমরা এখানে যারা আছি তারা তো সবাই পাপী। সবাই পাপী কেমন? Please point to be noted. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসান হাসান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, তার মানে কি আমরা পাপ করি? তার মানে কি আমরা জান্নাতে যাব না? জি, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, তবে পাপ নিয়ে না। পৃথিবীর যত মানুষ আছে সবাই ভুল হয়েছে। সুলাইমান আলাইহিস সালাম ভুল করেন নাই? হযরত সুলাইমান আলাইহিস সালাম কি বলেছিল আল্লাহ রাব্বুল আলামিনকে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চেয়েই তিনি বলেছিলেন, আমার আশি থেকে একশোটা স্ত্রী, আমি একশোটা স্ত্রীর কাছ থেকে একশোটা ছেলে সন্তান নিব এবং একশোটা ছেলে সন্তানকে জিহাদের ময়দানে নামাবো, আমি জয়ী হব। সুলাইমান আলাইহিস সালাম কে ছিলেন জানেন? যার জিনের কথা, জিনেরা তাকে থরথর করে কাঁপতো, জিনেরা তার ভয়ে কাজ করত। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে মেরে ফেলেছেন। এইভাবে দাঁড়ায় আছে, জিনেরা বুঝতেই পারে নাই, কখন জানি লাঠি কুড়ে খেয়ে ফেলেছে। চট করে লাঠি ভাঙ্গার পরে এদিকে জিনেরা বিল্ডিং তৈরি করে ফেলেছে। লাঠি ভাঙ্গার পরে যখন পড়ে গেছে তখন ওরে আল্লাহ, তুমি তো আগেই মারা গেছো। এরকম একটা ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ইনশাআল্লাহ না বলে ভুল করে একটা কথা বলে দিয়েছেন। সে কথাটা কি? আমি একশোটা স্ত্রীর কাছ থেকে একশোটা সন্তান নেব। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন? সন্তানকে দিয়েছিলেন? তারা একটা মাত্র সন্তান দিয়েছিলেন একটা স্ত্রীর পক্ষ থেকে, তাও মৃত্যু বিকলাঙ্গ সন্তান, যার দ্বারা কিচ্ছু হবে না। পরে সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন একজন নবীর ভুল হতে পারে, আমরা মানুষ, আমাদের হতে পারে না? হতে পারে না, আমরা তো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফার্স্ট স্টেপ আমি আগে তাদেরকে ক্ষমা করব, সেকেন্ড স্টেপ আমি তাদেরকে পুরস্কৃত করব। কথাটা বুঝিনি একটু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আগে তাদেরকে ক্ষমা করে দেবো। তাহলে ক্ষমা করলে আপনি এখন জান্নাত যেতে পারেন কি পারেন না? আল্লাহ কোনো পাপীকে জান্নাত দেবেন না, এটা ঠিক আছে, কিন্তু কোনো পাপী ব্যক্তিকে যদি আল্লাহ ভালোবাসেন আগে তাকে রিফ্রেশ করে দেবেন। সেকেন্ড স্টেপ যেহেতু তার আর পাপ থাকলো না, কেউ যদি ক্ষমা করে দেয়, ভাই আমার কাছে দশ হাজার টাকা আপনি পান, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আর কি পাওনা থাকলো? আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপ যদি ক্ষমা করেই দেন আপনার কি আর পাপ থাকলো? থাকতে পারে না। এবার সেকেন্ড স্টেপে আল্লাহ আপনাকে বলবেন চলে যাও জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন। এখন এই ব্যক্তিরা কারা? এরকম ব্যক্তি দশ কোয়ালিটি। কয় কোয়ালিটি বললাম? মাত্র দশ জন, মাত্র দশ কোয়ালিটির, দশ ক্যাটাগরির ব্যক্তি। ইনশাআল্লাহ আমরা কি শুনতে চাই এই দশ ক্যাটাগরির ব্যক্তি? এক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, তারা হচ্ছে মুসলমান নারী ও মুসলমান পুরুষ। সম্মানিত উপস্থিতি, আজও যারা এখানে বসে আছেন তারা কি সবাই মুসলমান? মুসলমান তো দাবি করতে পারেন, মুসলমান না আপনারা? আপনারা দাবিকৃত মুসলিম বা আমরা দাবিকৃত মুসলিম হতেই পারি, সাময়িক সময়ের জন্য হন না আগে, তারপরে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আমি তাদেরকে ক্ষমা করব এবং তাদেরকে জান্নাত দেব। তাদের একটা কোয়ালিটি হচ্ছে, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে মুসলমান হতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন কোশ্চেন হচ্ছে আপনি আদৌ মুসলিম কি নন মুসলিম সেটা দেখার বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করছেন, আসআলুল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা কি, মুসলিম কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানের বৈশিষ্ট্য কয়টি?
পাঁচটি। এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা বা রাসূল। দুই, ওয়া আকিমুস সালাহ, সালাত আদায় করা। আমার এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা এখানে বসে আছেন তারা যদি সালাত আদায় করে থাকেন তাহলে মুসলিম, যদি কেউ সালাত আদায় না করে থাকেন তাহলে মুসলিম না। এই আয়াতের অনুযায়ী আপনি কথাটা নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তির আকল আছে, যে ব্যক্তির বিবেক আছে, যে ব্যক্তির জ্ঞান আছে, যে ব্যক্তি টয়লেট খায় না, পায়খানা খায় না, যে ব্যক্তি পাগল নয়, যে ব্যক্তির বিবেক আছে, এই ব্যক্তিটাও যদি সালাত আদায় না করে সে ব্যক্তিটা কাফের। এখানে যারা বসে আছেন কেউ যদি মাগরিবের সালাত আদায় না করে বসে থাকেন তাহলে আপনি কাফের নিশ্চিন্তে বলা যায়। আপনার মতো ব্যক্তি হাজারটা জানাজায় উপস্থিত হলে আল্লাহর কিছু যায় আসে না। আপনি যদি হাজারটা জানাজার সালাত আদায় করেন তাও আল্লাহর কিছু যায় আসে না। হাজারটা সালাত আদায় না করেন তাও আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ আপনাকে কোশ্চেনও করবে না তুমি জানাজার সালাত আদায় না করলে না কেন। কিন্তু এই ফজরের সালাত যদি আদায় না করেন, ইভেন মাগরিবের সালাত আদায় করেন, এটা ইজ ফরজ ইস্যু এটা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোশ্চেন তো করবেনই করবেনই, এর জবাব আপনাকে দিতেই হবে। আর যদি না দিতে পারেন এই জীবদ্দশাতে আপনি কাফের, আপনি মুসলিম থাকছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদু ওয়াল কুফরু তারকু বাইনাস সালাত, কোন ব্যক্তির কাফের এবং মুসলমান এর পরিচয় হচ্ছে সালাত। কোন ব্যক্তি যদি সালাত আদায় করে তাহলে মুসলিম, কোন ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে অমুসলিম। আজও আপনার স্ত্রী বাড়িতে সালাত আদায় করে না, অথচ আপনার ইনকামিং সোর্স থেকে সে ভাগ নিচ্ছে। আজও আপনার স্ত্রী সালাত আদায় করে না, অথচ আপনার বাড়ির ভাত খাচ্ছে। আজও আপনার সন্তান সালাত আদায় করে না, অথচ আপনার সালাত ভাত খাচ্ছে আপনার সন্তান। ঠিক আপনার জন্য এক ফোঁটা রক্ত যদি বেঁচে থাকে, আপনার স্ত্রী যদি সালাত আদায় না করে, নসিহত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমাদের পাঁজরের বাঁকা হাড় দিয়ে তোমাদের স্ত্রীদের তৈরি করা হয়েছে, অতএব তোমরা তাদেরকে নসিহত করো। যদি নসিহত না করো তাহলে বাঁকা বাঁকাই থেকে যাবে, ওই স্টার জলসা মার খাও, স্টার জলসা মার খাই থেকে যাবে। অতএব আপনি নসিহত করেন, সালাতের কথা বলেন, একবার দুইবার তিনবার বলেন। যদি স্ত্রী কন্ট্রোলে না আসে, এরকম হাজারটা স্ত্রী ডিলিট করতে হবে, তালাক দিতে হবে, এরপরে সালাত স্ত্রী আনতে হবে। শরীয়তের নির্দেশনা এটা। আপনার জন্য মাইন্ডসেট, আপনার জন্য এটা বাইন্ডিংয়ে নেওয়া হয় নাই যে কোনো স্ত্রী সালাত আদায় করছে না তাকে রানিং রাখবেন, কোনো স্ত্রী সালাত আদায় করছে না তাকে ধারাবাহিকভাবে সুন্দরভাবে রেখে দেবেন, এটা শরীয়ত বলছে না। স্ত্রীকে বোঝানোর পরে সালাত আদায় করছে না, ডিলিট করেন। যে সন্তান সালাত আদায় করে না অথচ আপনার বাড়ির ভাত খাচ্ছে, এই সন্তানকে আগে পিটন দেন, আগে পিটান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদুকুম বিস-সালাত বিসাবি সিনিনা, যখন তোমাদের বয়স, সন্তানদের বয়স সাত বছর হয় তখন তুমি তাদেরকে সালাতের তাগিদ দাও। যখন তাদের দশ বছর বয়স হয় তখন তাদেরকে আগে কিলাও, যত ইচ্ছা কিলাও, যতক্ষণ সালাত আদায় না করে। যদি সন্তান আপনার অনুগত না হয়, এই সন্তানকে এখান থেকে বাদ দিয়ে দেন। শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া শুনেন, কোন সন্তান যদি সালাত আদায় না করে তাহলে তার স্থাবর অস্থাবর যতগুলো সম্পত্তি আছে আপনি আপনার স্ত্রীকে ওসিয়ত করে যাবেন, শোনো, যদি আমার জীবদ্দশার মধ্যে বা এর পরবর্তী স্টেপে মৃত্যু পরবর্তী সময়ে আমার সন্তান যদি সালাত আদায় না করে, এর জন্য কিঞ্চিত পরিমাণ সম্পদ রাখবা না। আপনাকে যদি আমি বলি আজকে চার স্তরে একজন সাঁওতাল চা খেয়েছে, এটা দেখে আপনি ওই কাপে কি আপনার চা রুচে? রুচে? আপনার বেনামাজি একটা সন্তান এবং স্ত্রী যারা সালাত আদায় করে না, কাফের, এদেরকে নিয়ে প্রতিদিন উঠা বসা করেন কেন ভাই? অতএব মনে রাখার চেষ্টা করবেন, দাবিকৃত মুসলিম হয়ে লাভ নাই। আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মুসলিম বিধায় আপনি মুসলিম, ডিলিট করেন এই কথাটা। আপনার চোদ্দ গোষ্ঠী মুসলিম, আপনার দাদা মুসলিম, আপনার বাপ মুসলিম, আপনার মার এবং বাপের বিয়ে পড়ানো হয়েছে মুসলমান দিয়ে, এই জন্য আপনি মুসলিম, এটা ডিলিট করেন। আপনি কত নেবেন আব্দুল্লাহ নামের মুনাফিকদের, যারা নবীর জীবন পর্যন্ত ছিল, যারা কখনো জান্নাত শরীফ জান্নাত পিয়াসী হতে পারেনি, কাফেরের তকমা নিয়ে তাদেরকে জীবন শেষ করতে হয়েছে। সুতরাং নামের উপর ভিত্তি করে যে মুসলমান হবেন এটা চলবে না, বাদ দিয়ে দেন। এবং এ কথাও চিরচারিত সত্য, কোনো ভালো মানের মুসলিম, কোনো ইমাম সাহেব এই সকল বেনামাজির জানাজা পড়বে না, প্লিজ পড়বেন না। আরে ভাই, আপনার চাকরি ঠিকানার কথা কে বলেছে? আমি আজকে আমার গোদাগাড়িতে খুতবাটাই দিয়ে আসলাম যে কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে আর মরে, আর আমাকে খবর দেন, আমি আসবো না। আরে ভাই, আপনার জীবন দশাতেই তো ইসলাম নেই, মরে যে আপনার দোয়া করে আমি কলার গাছে তুলবো নাকি? কি আজীব কথা! আপনি তো এমনিতেই ইসলাম সাপোর্ট করেন না, সালাত আদায় করেন না, শেষ দিনে আপনার জন্য আমি কি দোয়া করব এটা বলতে পারেন আপনি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমা করবেন এবং যাদেরকে জান্নাত দিবেন তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে মুসলিম হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, তাদের দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে বিশ্বাসী হতে হবে, ঈমান আনয়ন করতে হবে, ঈমানদার পুরুষ হতে হবে, ঈমানদার নারী হতে হবে। ঈমান আনতে হবে মানে বিশ্বাস স্থাপন করতে হবে মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তকদির নির্ধারণ করে রেখেছেন। পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে সেই তকদিরটা আবার রেনু হয়েছে। আপনার মার পেটে যেদিন একশো বিশ দিন, সেই তকদিরটা আবার রেনু হয় প্রত্যেক বছর লাইলাতুল কদরের রাতে, সেই তকদিরটা আবার প্রতিনিয়ত দেখা হয় প্রতিদিন রাত্রে। এই তকদির তো কোনোভাবেই খণ্ডানোর উপায় নেই, অথচ আপনি তকদিরকে অ্যাভয়েড করে সিসি লোনের মাধ্যমে বলেন, সুদের ভিত্তিতে বলেন, যে কোনো উপায় আপনাকে বাড়ি করতে হবে, সিসি লোন নিয়ে বাড়ি করতে হবে, বিল্ডিং করতে হবে, জমি করতে হবে। পাশের জমি বিক্রি হয়ে যাচ্ছে, এখন লোন না নিলে কি অবস্থা দেখা যায়, সুদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, আপনি কেন ডিপেন্ডেন্ট হলেন না আল্লাহর প্রতি? কেন ভরসা স্থাপন করতে পারলেন না? কেন এই ঈমান আনয়ন করতে পারলেন না? কুত্তার বাচ্চাকে যদি খাবার দেওয়া হয়, আপনি one of the best nation, আপনি হচ্ছেন সবচাইতে উন্নত মানের জাতি, আপনার খাবারের এত ভয় কেন? কথা বলছেন না? আপনি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
ওয়ান অফ the best সৃষ্টি। যদি এত বড় সৃষ্টি হয় আপনার, আপনার এত টেনশন ফিল করার তো কোনো অবকাশ ছিল না। শিয়াল কুকুর থেকে শুরু করে মাটির নিচের মাছ থেকে শুরু করে কীট পতঙ্গ শুরু করে সারা পৃথিবীর যত মাখলুকাত আছে সবাইকে আল্লাহ বাঁচিয়ে রাখছেন, আর আপনি তো সবচাইতে উন্নত মানের সৃষ্টি, আপনার এত ভয় হওয়ার কোনো অবকাশ ছিল না। এই সব কিছু হয়েছে শুধুমাত্র শয়তানের বদৌলতে, আর এটাকে অ্যাভয়েড করতে পারছেন না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সময় যেহেতু সংকীর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে ক্ষমা করব। তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে মুসলিম হতে হবে। সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে তাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। থার্ড বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, তাদেরকে তারা অনুগতশীল হবে, অনুগত পুরুষ ও অনুগত নারী। অনুগত মানে আপনি কার অনুগত্য করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ও নিষেধ যা আছে তা আপনাকে মান্য করতে হবে। আনুগত্য মানে কি? এই সারাদিন বোট পিটানো। আনুগত্য মানে কি? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার ইত্যাদি থেকে সারাদিন ব্যস্ত থাকা। আনুগত্য মানে কি? সারাদিন খেল তামাশায় নিজেকে নিমজ্জিত রাখা।
সংক্ষেপ।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য যেটা দশটার কথা বললেন, তার তিন নম্বর হচ্ছে অনুগত পুরুষ ও অনুগত নারী। আল্লাহ রাব্বুল আলামিন তার চতুর্থ নম্বর বৈশিষ্ট্যের কথা বলছেন, সেই সব পুরুষ যারা অস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী। যতই বিপদ আসুক না কেন, যতই ডিফেন্সের লোক আসুক না কেন, আপনাকে সত্য কথা বলতেই হবে। এখন পুলিশে ধরে যে একটা অপরাধ করে ফেলেছেন, আপনি বলছেন না করেনি, তারপর আপনাকে ধরে নিয়ে গেল, তাহলে মিথ্যা কথা বলে লাভ আছে? অতএব আপনাকে বিষয়টা বোঝা উচিত ছিল, যদি আমার তকদিরে ধরাই লেখা থাকে তাহলে সত্য বললেও ধরবে, মিথ্যা বললেও ধরবে। অতএব সত্য ছাড়া কখনো মিথ্যা বলার চেষ্টা করবেন না। তকদিরে যা আছে তা অবশ্যই হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে অস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, তারা ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী হবে। যতই বিপদ আপদ হোক না কেন আপনাকে ধৈর্যশীলতার অবলম্বন করতে হবে। মনে রাখা জরুরি, আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াতে বলছেন, আমি আল্লাহ যারা ধৈর্যশীল, আমি আল্লাহ যারা বিপদে ধৈর্য ধারণ করে তাদের সাথে থাকি। এটা কিন্তু চারটিখানি বিষয় নয়। অতএব যে কোনো বিপদ হোক না কেন আপনাকে অবশ্যই ধৈর্যশীলতা অবলম্বন করতে হবে। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, তারা হবে নম্র প্রকৃতির, সর্বদা দুই পয়সার মালিক হয়ে দুনিয়াবি দাপট দেখিয়ে মানুষকে মানুষ না মনে করে যেভাবে চলছেন তাতে মনে হচ্ছে না আপনার এই দাম্ভিকতা বেশি দিন লাস্টিং করবে। আপনার গ্রামে কেউ ক্যান্সারে মারা যাচ্ছে আর আপনি প্রতিদিন মাংস পোলাও দিয়ে ভাত খাচ্ছেন, হেল্প করছেন না। মনে রাখেন এই সম্পদ আপনার নয়, আগেই বিক্রি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি প্রত্যেক মুমিনের জীবন এবং সম্পদ কিনে নিয়েছি, বিনিময় দিয়েছি জান্নাতের। অতএব এইসব বাহাদুরি দেখিয়ে লাভ নেই। যতদিন বেঁচে আছেন মানুষের সেবা শুশ্রূষা নম্র ব্যবহার দিয়ে বেঁচে থাকার চেষ্টা করেন, অবশ্যই পরকালে মুক্তি পাওয়া জরুরি হবে।
সম্মানিত উপস্থিতি, সপ্তম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, তারা দানশীল পুরুষ ও দানশীল নারী হবে। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, তারা সিয়াম আদায়কারী পুরুষ ও সিয়াম আদায়কারী নারী হবে। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, তারা লজ্জাস্থান সংবরণকারী পুরুষ ও লজ্জাস্থান সংবরণকারী নারী হবে। সম্মানিত উপস্থিতি, শেষ হচ্ছে ওয়াজ-জাকিরিনা জাকিরিন আল্লাহু কাসীরান ওয়াজ জাকিরাত, তারা বেশি আল্লাহকে স্মরণকারী ব্যক্তি হবে এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে। এটার এক মিনিট বেশি, এক মিনিট আমি একটু সময় নিয়ে বলছি বেশি স্মরণ করার কিছু উপায়। সম্মানিত উপস্থিতি, আজও যারা আপনারা লেবারের কাজ করেন, আজও যারা আপনারা সময় দেন, গাড়ি চালানোর কাজ করেন, তাদের বেশি ইবাদতের একটা বড় মাধ্যম। আগে আমি একটা প্রশ্ন করি যে আপনাদের মধ্যে কি কেউ তাহাজ্জুদ পড়েন? তাহাজ্জুদ যারা পড়েন আর যারা পড়েন না তাদের একটা কাজ হচ্ছে, অনেকে যারা পড়েন না তাদের একটা দাবি হচ্ছে যে আমরা নানা কাজে ব্যস্ত থাকি, শ্রমিক মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি, কি করে বা তাহাজ্জুদ সালাত আদায় করি? তাহাজ্জুদের ফায়দা কি? শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন নিচে নেমে আসেন এবং বান্দাকে আহ্বান করেন, কি আছো চাও, আমি আল্লাহ দিতে প্রস্তুত। তারপরে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। সুবহানাল্লাহ। অতএব এই তাহাজ্জুদটা প্রত্যেকে পড়তে পারবেন। একটু প্লিজ নোট করেন। আপনাকে যদি আমি বলি, এই যে এশার সালাত সামনে, এশার সালাত আদায় করার পরে সুন্নাত কয় রাকাত পড়েন? দুই রাকাত। বা এটা তালিম মানে শিক্ষা, আপনি শিক্ষা নেন, বলেন, কথা বলেন। দুই রাকাত সালাত আদায় করার পরে বেতের এক রাকাত পড়েন। আজ থেকে বেতের পড়বেন না, এই বেতেরটা রেখে দেন, বাসায় যান, তারপরে তো খাওয়া দাওয়া করেন, ব্রাশ করেন, ক্লিন হন, তারপরে তো শন, তাই না? এখন থেকে একটা কাজ করবেন, ওই সব যারা পেশারে থাকেন, যারা কাজ করেন, এশার সালাত আদায়ের পর বাসায় ঘুমানোর পূর্বে দুই দুই চার রাকাত মাত্র সালাত আদায় করা যাবে ইনশাআল্লাহ। ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি কোনো ব্যক্তি আমলটা করেন আপনি তাহাজ্জুদ সমপরিমাণ নেকি পাবেন। এবং এরপরে এক রাকাত পরে ঘুমায় যান। সমস্যা আছে কিছু? বেশি স্মরণ কিভাবে করা যায়? আপনি যাচ্ছেন রাজশাহীতে, অটোতে চড়ে আছেন, ভাই মোবাইলে অ্যাপস আছে না কোরআনের, চাইলে তো আপনি দেখে দেখে পড়তে পারেন। আধা ঘন্টা সময় বেকার গল্প করে পার করে দিলেন, ফেসবুক দেখে পার করে দিলেন। যারা মাঠে কাজ করেন, মমতাজের গান না জুড়ে একটা সূরা তেলাওয়াত এর পিছনে গুজে কাজ করা যায় না? এটা করা যায় না? এটা ভাই ইবাদত। ইবাদতের কনসেপ্ট কি? শুধুমাত্র সালাত? কে বলছে আপনাকে? একজন মুমিনের ইবাদত তার স্ত্রী সঙ্গম করলো সেটা ইবাদত। এই কাজটা করা যায় না? ভ্যান চালাচ্ছেন আপনি, একবারে এই ধুম্বা চালে কি গান বাজায় দিয়ে বসে আছেন কেন? এখানে একটা সূরা তেলাওয়াত করা যায় না? রাস্তা দিয়ে হাঁটছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এটা বলা যায় না? অবশ্যই বলা যায়। সম্মানিত উপস্থিতি, এরকম অনেকগুলো আল্লাহকে বেশি স্মরণ করার অনেক মাধ্যম আছে। আমি অনুরোধ করছি প্লিজ তার একটা পয়েন্ট বেশি গুরুত্ব দেওয়ার জন্য, সেটা হচ্ছে সালাত। যারা আপনারা সালাত আদায় করেন প্রত্যেককে আহ্বান করবেন, প্লিজ আহ্বান করবেন। এই যে আপনাদের মাহফিল শুনতে আসছিলাম, হাই রে অবস্থা, যারা আয়োজক হিসাব দেওয়ার চেষ্টা করেন, যারা আয়োজক ছিলেন তদন্ত না করে যে আলেম নিয়ে আসছিলেন, এত শিরক। আমি খালি বারবার বাসায় বলছি, আমি খালি মঞ্চে নাই ভাই, আমার এগুলো সহ্য হয় না। এত শিরকি কথা কেন? সরাসরি আল্লাহকে বাদ দিয়ে কথা কেন? বালাগাল্লাহ দিয়ে শুরু করেছে তাও আবার, এটা কি সহ্য করা যায়?
এই আলেম যারা নিয়ে আসছিলেন তৈরি হন হিসাব দেওয়ার জন্য। আমি বেশি ভুল ত্রুটি ধরতে গেলাম না, যারা আসবে যারা জানে তাদের কাছ থেকে জানেন। একটা কথা শুনলেন না? তা আপনাদের জ্ঞান যদি না থাকে, এখানে আলেম শ্রেণী আছে, তাদের কাছ থেকে তো একটু জাস্টিফাই করে নিতে পারতেন বিষয়টা। আল্লাহ আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মাধ্যমে রেজিস্টারকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।